আবারও চলে আসলাম চরে ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। ও অপরূপ সুন্দর বাংলাদেশের গ্রামীণ চর। আজ আমি ঘুরে ঘুরে দেখাবো বেলকুচির গ্রামীণ চর। চরের মানুষের জীবনযাপন তুলে ধরবো আমাদের ভিডিওতে। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন গ্রামীণ চরেতে। আজ আমরা পায়ে হেঁটে এই চরটা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এই চরের মানুষেরা এখান দিয়ে হেঁটে হেঁটে সবাই পার হচ্ছে, আমরাও এখান দিয়ে পার হলাম। এখন আমরা চরে ঘুরবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এখানকার চরের মানুষেরা যাচ্ছে, তারা বেলকুচি শহরে গেছিল, তাদের আত্মীয় বাড়ি মনে হয় গেছিল, তারা এখন ঘরে ফিরে যাচ্ছে। এই দৃশ্যটা খুব ভালো লাগতেছে আমাদের। এখান থেকে শুরু হলো ডিগ্রির চর। এই চরের রাস্তাটা অনেক সুন্দর আর এখানে অনেক ফসলের জমি, আর এই চরে অনেক শস্যের আবাদ হয়েছে এবার খুব। এই চরে এটা প্রথম বাড়ি। এই বাড়িটা অনেক সুন্দর আর অনেক বড়। এখানে গরু পালন করে থাকে এখানকার মানুষেরা। আর দেখতে পেলাম লাউ গাছ, অনেক সুন্দর লাউ গাছ। দুই পাশে রাস্তা, দুই পাশে অনেক কলার গাছ, খুব সুন্দর লাগতেছে দেখে দেখে। চরে ঘুরতে আসলে আপনারা দেখতে পারবেন এইরকম কলার গাছ, কত সুন্দর শস্যের ক্ষেত। আর একটা বাড়ি ঘর দেখতেছি, বাড়িটা অনেক সুন্দর। এ পাশটাও কলার গাছ, নদীর এ পাশে শুধু কলার গাছে অনেক।
ডিগ্রির চরের মানুষেরা মোটরসাইকেলে করে যাওয়া আসা করে, আর সম্বল হলো পায়ে হেঁটে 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 যাচ্ছে। এখানকার মানুষেরা যারা একটু স্বাবলম্বী তারা মোটরসাইকেলে করে যাওয়া আসা করে, আর যারা এখানকার গরিব মানুষ তারা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে এই শহরে। আপনারা কেউ যদি ডিগ্রির চরে আসতে চান, আসতে হবে সিরাজগঞ্জ বেলকুচি শহর থেকে বিশ টাকা ভাড়া নেবে। আসতে হবে ডিগ্রির চরের ঘাটে। এখান থেকে যদি আপনারা এই সময় আসেন কোনো টাকা লাগবে না, আর যদি বর্ষাকালে আসেন তাহলে পাঁচ টাকা পিস নেবে এখান থেকে পার হওয়া। আর এখানকার সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। যত দূর চোখ যায় শুধু সর্ষের ক্ষেত দেখতে পেয়েছি, খুব সুন্দর লাগলো। এক লোক শহর থেকে নিয়ে আসলো খ্যারের আটি, মনে হয় ঘরে ছাউনি দিবে সেই জন্য নিয়ে আসলো। এভাবেই সবাই গ্রামের লোকেরা, শহরের লোকেরা এভাবেই মাথায় বহন করে যায়। এই দৃশ্যটা খুব ভালো লাগলো। এই গ্রামে দেখতে পেলাম ছোট্ট একটা দোকান, দোকানটা অনেক সুন্দর, বেশি একটা কাস্টমার নেই। এই শহরের বাড়িঘরগুলো অনেক সুন্দর, অনেক উঁচু উঁচুতে, কেননা এখানে যদি বন্যা হয়ে যায় তাহলে ওই বাড়ি পর্যন্ত উঠতে পারে না। বেলকুচি ডিগ্রি চরের মানুষেরা গবাদি পশু পালন করে থাকে। প্রতিটা বাড়িতে গরু আছে, পাঁচটা দশটা করে সবারই বাড়িতে। এখানে সারিবদ্ধ অনেক বাড়িঘর দেখলাম, খুব সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। ডিগ্রির চরের মানুষেরা বেগুন আবাদ করছে, এই বেগুন শহরে নিয়ে বিক্রি করে তারা। এভাবেই চরের মানুষেরা জীবনযাপন পালন করে থাকে।
এখানকার বাড়িঘরগুলো অনেক দূরে দূরে বাড়িঘর, আর যে জায়গায় বাড়ি আছে ওই জায়গাতে বাড়ি আছে দুইটা তিনটা করে। এক আমরা যে জায়গায় গেছি সেই জায়গায় দেখতে পেলাম অনেক কলার গাছ। এই শহরে শুধু মনে হয় কলার গাছই আছে অনেক। এই চরে এসে দেখতে পেলাম এক চাচা এখানে ধান কাটতেছে। তাদেরকে জিজ্ঞাসা করলাম এটা আবার কোন সময় ধান কাটা, বলতেছে এটা আমাদের আগুন ধান, শুধু এক জায়গায় কাটতেছে। এই দৃশ্যটা তুলে ধরলাম, খুব ভালো লাগলো। এই সময় শীতের সময়ও দেখতে পেলাম ধান কাটার দৃশ্যটা। আপনাদের কেমন লাগছে আপনারা বলে জানাবেন আমাদেরকে। এই শীত মৌসুমকালে ধান কাটার দৃশ্য। এখন তো কাটা মারা হয়ে গেছে সবার বাড়িতে বাড়িতে ধান, নতুন চালের ভাত খাচ্ছে সবাই। আর এখানে এই চাচা ঘরে ফিরবে তার নতুন ফসল। এই চরে অনেক ফসলের জমি আছে, এখানে অনেক সস্তাতে জমি পাওয়া যায়। আমরা এখন নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখতে পেলাম এক চাচা এখানে মাছ মারার জাল এখানে ঠিক করতেছে। এখন তো এখানে পানি নেই নদীতে, সেই জন্য জাল ঠিক করতেছে, মেরামত করতেছে। চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচা এখন কি মাছ ধরে? কয় না, এখন তো পানি নেই, পরে যখন পানি আসবে তখন মাছ ধরবে। আমরাও এখন এই চর থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো গ্রাম বাংলার চরে অথবা গ্রাম বাংলার ভিডিওতে।